হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো এখন আমি আছি কিন্তু বাপের বাড়িতে। তো সেখানে একটুখানি ভিডিও করেছিলাম, ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। আচ্ছা, আসার কারণ তো বাবার জন্য কিছু কেনাকাটি ছিল পুজোর, সেগুলোকে নিয়ে এসেছিলাম। আর আমার এখানে দুটো শাড়ি আর কি দেওয়া ছিল ব্লাউজ করার জন্য, সেই দুটো শাড়িও আমি নিতে এসেছি, কারণ যেহেতু পুজোতে পরবো ইচ্ছা রয়েছে, তো সেই জন্য বেরিয়েছিলাম। তো আমরা তিন বান্ধবী মিলে বেরিয়েছিলাম, আর রাস্তাতে আর একজনের সাথে দেখা হয়ে গেছিলো। বেশ অনেক দিন পর গল্প করতে চার বান্ধবী একসাথে গেছিলাম। আর এখানে পিয়া ছিল না, ভেবেছিলাম ওদের বাড়িতে যাব, কিন্তু আর আজকে আর যাওয়া হলো না, অন্য আরেকদিনকে যাব। তো ওখানে গেছিলাম একটু সোনার দোকানে, আমার দরকার ছিল না, দরকার ছিল মনির। তারপরে আমরা গেছিলাম একটু ফুচকা খেতে। আর এই যে নাইটিগুলো তোমরা দেখছো কত সস্তায়, কেউ মানে বিশ্বাস করতে পারবে না, 120 টাকা করে, পুরো প্রিয় সুতির ছিল। তো ওরা নিয়েছিল আর কি, আমি নিয়ে নিই, একজনা দুটো একজনা তিনটে এইভাবে নিয়েছিল। আর আমার এখানে কিছু দরকার ছিল কেনাকাটির জন্য, যেহেতু দশমীতে একটা লুক ক্রিয়েট করবো ভেবেছি, তো সেই জন্য কী কী সাজবো না সাজবো, কী কী ছিল না আমার কাছে সেগুলোই নেওয়ার জন্য। আর আমার অবস্থা দেখছো, ঘেমে কী হয়ে গেছিলাম। আর চুলটার এখন তো অবস্থা খারাপ, যার জন্য চুলটা বেঁধেও নিয়েছি। আর বৃষ্টিও পড়েছিল তার মধ্যে, আমরা জানি না কেন আমরা বেরোলেই, এর আগের বারে যখন আমি এসেছিলাম তখনও সেমভাবে বৃষ্টিও পড়েছিল। তো যা যা দরকার ছিল সেগুলো একটু কেনাকাটি করে নিয়েছিলাম। আর এই মানতাসাটা বলো তো কেমন হয়েছে, এটা কিন্তু আমি নিয়েছি নতুন স্টাইল, আমার মনে হলো নতুন একটা ইউনিক কালেকশন দেখে ভালো লাগছে, তো ওটা ওদেরও পছন্দ হয়েছে, ভাবলাম এটাই নিয়ে নিই। আর এখান থেকে আমি ওই যে এখন বেরিয়েছে না বাহুবলী কানের, অনেক দিন আগেই বেরোনো ছিল আর কি, আমার ছিল না। তো আমি ভেবেছিলাম যে বিয়ের পরেই নেবো, বিয়ের আগে কোনোভাবে এরকম সাজ আমি কখনো দিইনি, তো এবার ইচ্ছা রয়েছে তো সাজবো, তার জন্য এটা আমি নিয়েছিলাম পছন্দ করে। আর যেই ব্লাউজ দুটোর কথা তোমাদেরকে বলেছিলাম, এই যে সেই ব্লাউজ দুটো এত পছন্দ হয়েছে আমার কি বলবো। কিন্তু একটা ব্লাউজ আমি ফুল স্লিভস করতে চেয়েছিলাম এইটা, তো যেটা আমার কাপড় কম ছিল বলে শাড়িতে আর হয়ে ওঠেনি, কিন্তু তাছাড়াও কিন্তু ব্লাউজগুলো খুব সুন্দর হয়েছিল। আর আমি পরেছিলাম, ফিটিংসগুলো খুব ভালো হয়েছিল। আর নিউ একটা ডিজাইন দিয়েছি ভি কাটিং, তো তোমরা বলো অবশ্যই কেমন লাগছে, ভীষণ পছন্দ হয়েছে আমার। তারপরে তো ওখান থেকে আসার পথে কিছু খাওয়া দাওয়া করেছিলাম, আর বাড়িতে রোল নিয়ে এসেছিলাম আর একটু মিষ্টি, আর এগুলো যে কিনেছিলাম সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো টাটা আজকের মতো।